প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাপেক্স এবং বাটার বিশাল বড় একটি শোরুমে চলে আসলাম। এখান থেকে অ্যাপেক্স বাটা নিতে পারবেন 25 থেকে 50% ডিসকাউন্টে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়া এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা 25 থেকে 50% ডিসকাউন্টে নিতে পারবেন। একটু জুতাগুলো দেখায়, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, বর্ষাকালীন প্রচুর প্রচুর জুতা আছে।
রাবারের জুতা।
এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আপনারা যারা আসলে নিতে চান 25 থেকে 50% ডিসকাউন্টে অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কোনটার কত টাকা দাম, এই দোকানটা কোথায় আছে, সবকিছু আপনাদেরকে বলে দিব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইয়া অনেকদিন পরে চলে আসলাম, কি অবস্থা বলেন, কেমন আছেন?
জি
কালেকশন কিরকম আছে?
আলহামদুলিল্লাহ, কালেকশন প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে।
জি
একটু আগে বললাম যে 25 থেকে 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন,
জি, আমাদের এখানে বাটা এবং এপাশে আছে অ্যাপেক্স। বাটা অ্যাপেক্স সর্বনিম্ন 25% থেকে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারছি।
সত্যি বলছেন?
জি সত্যি।
দিবেন তো? আচ্ছা দর্শক বন্ধু দেখেন ভাইয়া বলছে 25 থেকে 50% ডিসকাউন্টে অ্যাপেক্স এবং বাটা নিতে পারবেন। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা শুরু থেকে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
বাংলাদেশে যেখান থেকে আসেন আপনি যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা ব্রিজের এখানে আসবেন। পোস্তগোলা ব্রিজের এই যে ঢালে এখানে জুরাইন, জুরাইন আলম মার্কেট। আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন আলম মার্কেট। এখানে একটাই মাত্র বাটা অ্যাপেক্সের বড় ডিলার শোরুম, ঠিক আছে? সো আপনারা এরকম চিন্তা করতে হবে না, ঠিকানা নিয়ে আপনি পোস্তগোলা ব্রিজের উপরে এসে ফোন দিবেন, আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
এই টাইমে এখন বাংলাদেশের মাঝে একটু আন্দোলন চলতেছে, অনেকে ঢাকা শহরে আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, আমাদের ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু থাকবে। আপনি কাস্টমারে ওখানে আমাদের ভিডিওগুলো দেখবে, ছবিগুলো দেখবে, ঠিক আছে? ছবিগুলো দেখে দেখে উনি চয়েস করবে। তো ছবিগুলো চয়েস করার পরে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আমরা মালটা তাকে পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে, যে সারা বাংলাদেশে কুরিয়ার হোক, ট্রান্সপোর্ট হোক, যেভাবেই হোক আমরা পাঠাবো।
মানে সারা বাংলাদেশে কুরিয়ারে যাবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা যাক, 25 থেকে 50% ডিসকাউন্টে দিবেন। আচ্ছা এখানে একটু বলবেন আপনি কত জোড়া থেকে শুরু, আপনার একটা লোক কত জোড়া নিতে পারবে সর্বনিম্ন?
এখানে আপনি দেখছেন এই যে দেখুন, প্রতিটা আইটেমে 6 জোড়া করে বেঁধে রাখা আছে, সর্বনিম্ন 6 জোড়া। আপনি এখান থেকে যে কাস্টমারই আপনার যে কোনো একটা চয়েস হবে, প্রত্যেকটা থেকে সর্বনিম্ন 6 জোড়া করে নিতে পারবেন, 6 জোড়া করে নিতে পারবেন। অনেক প্রচুর আইটেম আছে, প্রচুর কালেকশন আছে, অ্যাপেক্স এবং বাটা উভয় থেকে 6 জোড়া করে করে নিতে পারবেন। তাহলে যারা খুচরা কাস্টমার আছে তাদের জন্য অনেকটা উপকার হবে এটা, যে ডজন ডজন না নিতে পারলেও খুচরা নেয়ার জন্য, খুচরা বিক্রি করার জন্য 6 জোড়া করে করে অনেকগুলো আইটেম তারা নিতে পারবে।
মানে 6 জোড়া নিলে অনেকগুলো কালেকশন থেকে অনেকগুলা আইটেম নিতে পারবে।
জি, এবং ইভেন 6 জোড়ার মধ্যেই অল সাইজ থাকবে, সাইজ মিলানো থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু স্যান্ডেলটা একটু দেখি, কাস্টমারদেরকে একটু স্যান্ডেল দেখাই। আচ্ছা, কোনটা কত টাকা থেকে ডিসকাউন্ট বললেন আপনারা আসলে একটু?
আপনি এই দেখেন, এই যে বাটা, এই পাশে বাটা, এই পাশটা যা আছে এগুলো 35 থেকে 50%, এগুলো 35 থেকে 50%। আর এই সাইডটা আপনি দেখেন, এই কর্নারের ভিডিওটা দেখেন, এই কর্নার, এরপর এটা হচ্ছে 25%, 25% বাটা। আর এ পাশে আছে অ্যাপেক্সের, অ্যাপেক্সও সর্বনিম্ন 25 থেকে, এই যে পাশে আছে 25%, 25%। আর এখান থেকে কিছু কিছু কালেকশন আছে, এগুলো আপ টু 35 থেকে 50% দেওয়া যাবে।
50% ডিসকাউন্টে।
জি, 50%।
আচ্ছা, কিন্তু কালার তো অভাব নেই না?
না, কালারের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই। আপনি দেখে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, কাস্টমার চয়েস করে করে 6 জোড়া করে করে নিতে পারবে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, এখান থেকে প্রতিটা 6 জোড়ার সাথে কি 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 আছে এটার সাথে দেখলাম
6 জোড়ার সাথে প্রতিটার সাথে ব্যাগ থাকবে।
প্রত্যেকটির সাথে ব্যাগ থাকবে না?
যে এই যে এখানে দেখেন, প্রতিটার সাথে ব্যাগ আছে।
আচ্ছা, এটার প্রত্যেকটির সাথে ব্যাগ আছে না?
জি,
এটা কি অ্যাপেক্স? অ্যাপেক্স না? আচ্ছা ঠিক আছে। আর বাটা আছে কোন দিকে?
এই যে দেখেন আপনি বাটা, এই যে দেখেন বাটা,
এই এরকম 6 জোড়া করে নিবে তাই না?
জি নিতে পারবে।
এরকম 6 জোড়া করে নিতে পারবে। আচ্ছা দর্শক বন্ধু, আপনাদেরকে বললাম, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, 25 থেকে 50% ডিসকাউন্টে নিতে চান, কোন কালেকশনটা আপনারা নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইয়াদেরকে বলবেন, তখন ভাইয়ারা আপনাদেরকে জুতা দেখাবে, যে জুতাটা আপনাদের পছন্দ হবে ওই জুতাটাও আপনারা নিতে পারবেন। ঢাকা শহরে সরাসরি চলে আসতে পারেন।
আপনি এখানে একটু কালেকশন দেখাতে পারেন, এখানে কিছু কালেকশন আছে, এগুলো ডিরেক্ট 50%, ডিরেক্ট 50%।
এটা কি অ্যাপেক্স?
এটা বাটা, বাটা ডিরেক্ট 50% ডিসকাউন্ট।
এটা বাটা, এই বাটাটা 50% পেয়ে যাবে। আচ্ছা, এই বাটাগুলা নিতে পারবেন 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি
তা আমরা আসলে একটু যেহেতু দোকানটা ঘুরে ফিরে দেখা, এই দোকানে আসলে দামটা বলার মতো কিছুই না, যেহেতু 25 থেকে 50% ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া। তা আপনারা খালি ইমো কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখবেন। যদি আসতে না চান, আসতে চাইলে তো অবশ্যই ভাইয়া অ্যাড্রেস দিচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবেন।
জি,
আর যদি আসতে না চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক বন্ধু, আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। আমি একটু কালেকশনগুলো দেখাই, এবং বর্ষাকালীন প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে, এই জুতাগুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। প্রচুর কালার, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আপনাদেরকে আমি ঘুরে ফিরে অবশ্যই দেখাচ্ছি। আমাদেরকে যদি বর্ষাকালীন একটা জুতা, আচ্ছা হ্যাঁ,
এখানে কিছু বাচ্চাদের জুতা আছে, দেখা যাবেন। এই যে দেখেন কিছু বাচ্চাদের জুতা আছে,
বাচ্চাদের জুতা আছে। এটা কি জুতা? ইয়া বাটা দুইটা আছে না?
বাটা এবং অ্যাপেক্স দুইটাই আছে। জি, বাচ্চার জুতাগুলো হচ্ছে 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট।
বাচ্চার জুতাগুলো 35% ডিসকাউন্ট। দেখেন অনেক সুন্দর আরো মডেল আছে তাই না?
জি, এই যে এই দুইটা বাটার ইয়ে আছে, এগুলো 50% ডিসকাউন্ট,
এগুলো হলো 50%। এটা কি বাটা?
এই দুইটা 50% ডিসকাউন্ট বাটা।
50% ডিসকাউন্ট। আচ্ছা
অ্যাপেক্স এটা বডি রেট হচ্ছে 290 টাকা।
290 টাকা।
জি, এটা 25% ডিসকাউন্ট।
আচ্ছা, 25% ডিসকাউন্টে। আচ্ছা, এটা কি অ্যাপেক্সের না?
দেখেন এগুলো হচ্ছে অ্যাপেক্সের, জি, রাবার শু।
অ্যাপেক্সের রাবার শু। হ্যাঁ, কত পার্সেন্ট করে দিচ্ছেন?
এটা বডি রেট হচ্ছে 390 টাকা, এটা 25%, 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট। আচ্ছা, 25% ডিসকাউন্টে আপনারা এই বর্ষাকালীন জুতাগুলা পেয়ে যাবেন।
এই যে এটা একটা আছে অ্যাপেক্সের, জি,
তাহলে ছাড়ছি আছে কিছু। এটা কি স্যার? অ্যাপেক্সের। অ্যাপেক্সের এটা কত করে?
এগুলো 25%।
25% ডিসকাউন্টে।
জি, এগুলো বাটার 30% ডিসকাউন্ট।
বাটা এটা 30% ডিসকাউন্টে পাবে।
জি, 45%।
এটা 45% ডিসকাউন্ট।
এই যে, জি, এটার দুইটা কালার আছে, 120 টাকা, 120 টাকা বডি রেট।
গায়ের রেট আছে? গায়ের রেট কত দেখা।
এই যে এখানে বাটা, এখানে স্টিকারে রেট দেওয়া আছে 120 টাকা।
এটা কি অ্যাপেক্স? এটা বাটা না? 120 টাকা গায়ে রেট।
জি, এটা হচ্ছে 45%।
আচ্ছা, এখান থেকে 45% ডিসকাউন্টে পাবে এই অ্যাপেক্সটা।
জি, 45% ডিসকাউন্ট।
আর এটা বাটাটা না?
জি, বাটা, বাটা, জি, বাটা, বাটা, জি, এটা 120 টাকা, এটা 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট।
আচ্ছা, কি অ্যাপেক্স বাটা না? আচ্ছা, এটা গায়ে রেট কত? এটা 40% ডিসকাউন্টে পাবে।
150 টাকা বডি রেট।
এটা 150 টাকায় বাটারের বডি রেট।
জি, এটা 25%।
আচ্ছা আচ্ছা, 25% ডিসকাউন্টে পাবে।
জি, 25% ডিসকাউন্ট।
আচ্ছা, আর একটা মডেল আমরা একটু দেখাই।
এই মডেলটা দেখতে পারেন।
ওয়াও, অনেক সুন্দর চকচক করতেছে না?
জি, অনেক সুন্দর একটা মডেল, বাটার, 150 টাকা body rate, 25%।
এটা কি বাটা? বাটার body rate 25% ডিসকাউন্টে পাবে।
জি, 25% ডিসকাউন্ট।
ওয়াও, দারুণ। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন।
এই যে এটা দেখতে পারেন, এটা বাটার।
এটা কি বাটার?
জি, এটা আর্টিকেল হচ্ছে 912। 912 বললে সারা বাংলাদেশে ম্যাক্সিমাম লোকে এটাকে চিনে সংক্ষেপে।
এই বাটাটা।
জি, এটা বডি রেট হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি এটা কেউ বস্তায় বস্তায় অর্ডার দেয়, যদি দূর থেকে আসবে, এগুলো 35% ডিসকাউন্ট দেওয়া যাবে, 35%।
হ্যাঁ, আচ্ছা, এই বাটাটা 35% ডিসকাউন্টে পাবে।
জি, 35%।
ওকে, এটা কি অ্যাপেক্স?
জি, এটা 100 টাকা বডি রেট, এটা 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্টে পাবে।
জি, যে 6 জোড়া নিতে পারবেন, এক ডজন যেভাবে মন চায় নিতে পারবেন, সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবেন।
এখানে 6 জোড়া করে পাবে এই অ্যাপেক্সটা।
জি, এটা হচ্ছে বাটা, 150 টাকা বডি রেট, এটা 25%,
আচ্ছা, বাটা 25% ডিসকাউন্টে পাবে এই বাটাটা।
25% ডিসকাউন্ট। জি
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আসলে ভাইয়ার এখানে তো জুতার অভাব নাই, আর জুতা এই বাটা অ্যাপেক্স ওইভাবে দেখানো সম্ভব না, কারণ একটা একটা করে বলা সম্ভব না। কারণ আপনারা যখন নিবেন স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন। এখন দেশে যে মোটামুটি আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে অনেক বন্ধুরা আমাকে আসলে এই কল করে কথা বলে যে কিভাবে নিবে, কিভাবে ঢাকা শহরে আসবে। তখন আমি বললাম যদি আপনারা ঢাকা শহরে আসতে চান আসেন, যদি আসতে না চান ইমো কলের মাধ্যমে সরাসরি ওনাদের দোকানে ফোন দেন, ফোন দিয়ে ভিডিও কলে জুতাগুলো দেখেন, জুতাগুলো দেখে আপনাদের যে জুতা পছন্দ হবে ওই জুতাটা আপনারা অর্ডার দেন, সাথে সাথে আজকে অর্ডার দিবেন, কালকের মাঝে ওনাদের দোকানে চলে যাবে, তাই না ভাইয়া?
জি জি,
ওনাদের দোকানে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অ্যাড্রেসটা আবার বলে দেন, আসার লোকেশনটা বলে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে জুরাইন চলে আসবেন, জুরাইন আলম মার্কেট, যে কোনো রিক্সা অথবা যাকে বলবে যে জুরাইন আলম মার্কেট যাবো। আর আলম সুপার মার্কেটে আমাদের একটাই বাটা অ্যাপেক্সি ডিলার শোরুম, বড় শোরুম এটা, ঠিক আছে। এখানে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে রিসিভ করবো।